খ্রিস্টান মিশনারিরা কি পরিমাণ ষড়যন্ত্র ষড়যন্ত্র করতেছে শুনেন। একটা এরিয়া আছে বাংলাদেশে, আপনারা জানেন যে রোহিঙ্গারা আসছে সেখানে। আমাদের ইংল্যান্ড থেকে আমি অর্গানাইজেশনের সাথে জড়িত। এই অর্গানাইজেশনের অনেক ডোনেশন আমরা কালেক্ট করে এখানে মৌলানা, দুইজন মৌলানাকে আমরা পাঠাইছিলাম, একজন গুজরাটি আর একজন আমাদের বাংলাদেশি। তো ওরা যখন ত্রাণ নিয়ে সেখানে যাচ্ছিল তখন দেখতেছে যে দুইজন তিনজন করে মানুষ, ওরা দেখতে মুসলমানের মতো পাঞ্জাবি পরা, কিন্তু পায়জামাটা দেখলে বোঝা যায় যারা মুসলমানের পায়জামা পরে না, কিন্তু তারা এই এই রোহিঙ্গাদের ক্যাম্পে গিয়ে গিয়ে খ্রিস্টানদের দাওয়াত দিচ্ছে। এটা শুধু আমি একটা ঘটনা বললাম, কিন্তু আজকে মোবাইল ওপেন করলেই দেখা যায় কি পরিমাণ আমাদের জন্য ষড়যন্ত্র মোবাইলের মধ্যে। মোবাইল ভালো কাজে ব্যবহার করা করা যায় কি যায় না? যায়। কিন্তু মোবাইলে দেখবেন যে অ্যাডভার্টাইজের নামে মোবাইল খুললেই বিভিন্ন ধরনের বেফাস ছবি, পিকচার, মুভি এগুলো আসতেছে কি আসতেছে না? এগুলো সমস্ত কিছু মুসলমানদের ইমান ধ্বংসের একটি অংশ, ঠিক কিনা বলেন? আপনারা মানেন আমার কথা না কষ্ট পাইতেছেন? হ্যাঁ, আরে আগে যখন ছোট থাকতে, আমি যখন ছোট ছিলাম তখন প্রত্যেক শুক্রবারে দেখতাম যে আমার ফ্রেন্ড বন্ধুরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে টেলিভিশন দেখতো, সিনেমা দেখতো। কিন্তু এখন তো নিজের মোবাইল পকেটের মধ্যে হাজার হাজার সিনেমা। কিন্তু এর মধ্য থেকে আমি যদি আমার ইমান, আমার আমলগুলো বাঁচায় রাখতে পারি, আমার ইমান বাঁচায় রাখতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে হয়তো হাজার হাজার বছরের সওয়াব আল্লাহ পাক আমাকে দিয়ে দিবে, বলে ঠিক কিনা? আরে আগেকার জমানার যে ইয়েগুলো ছিল, উম্মতের এই উম্মতগুলা যারা ছিল নবীদের উম্মত, তাদের তো বয়স ছিল তিন চারশো বছর, হাজার বছর বয়স ছিল। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এত রহম করেছেন, আরে একটি রাত যদি আমার কপালে এসে যায়, একটি রাত যদি আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল করাইতে পারি কদরের রাত, তাহলে দেখবেন যে আমি হাজার হাজার বছরের সওয়াব আমার মধ্যে এসে গেছে, ঠিক কিনা বলেন? তো আমি যে কথা বলতেছিলাম যে খ্রিস্টান মিশনারি, তাদের একটি সেন্টার আছে আমাদের ইংল্যান্ডে এবং ফ্রান্সে। এটা হেডকোয়ার্টার হচ্ছে ফ্রান্স আর ইংল্যান্ড হচ্ছে সেকেন্ড হেডকোয়ার্টার। সেইখানে তারা রাত্রে বারোটার পরে তাদের মিশন স্টার্ট করে। কিভাবে? সেখানে পৃথিবীর যত ভাষাভাষী আছে সমস্ত ভাষাভাষীর একজন করে মানুষ সেখানে থাকে এবং তাদেরকে বলে দেওয়া হয়, ফিট করে দেওয়া হয়, তোমরা বিভিন্ন জায়গায় যাও, বিভিন্ন দেশে যাও, গিয়ে এই যে ছোট ছোট বাচ্চারা, যুবকরা, তাদেরকে তোমরা খ্রিস্টানের দাওয়াত দাও, তাদেরকে খ্রিস্টান করে ফেলো। তাদের এটা মিশন।
এটা একটা তাদের মিশন, কিন্তু আমাদের মিশন কি? এই যে এখানে হাজার হাজার আপনারা আছেন, আপনাদের কাছে আমি কোশ্চেন করতে চাই, আপনাদের মিশন কি? What is your aim and object for your life? আপনাদের লাইফের অবজেক্ট কি, উদ্দেশ্য কি বলেন? কে বলতে পারবেন বলেন? আমরা কেউ জানি না। এটা কোনো কথা? মুসলমানের লক্ষ্য উদ্দেশ্য কি হওয়া চাই ভাই? মুসলমানের লক্ষ্য উদ্দেশ্য কি? মুসলমানের লক্ষ্য উদ্দেশ্য হলো কোরআন মানা, হাদিস মানা, ঈমান আনা এবং আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কোরআনের যে বাণীগুলো আমাদের মানা, ঠিক কিনা বলেন? তারা যদি এই ধরনের চক্রান্ত করে করে আমাদের ঈমান বিধ্বংস করতে পারে, তো আমরা আমাদের ব্যবহার দিয়ে, ইসলামের সৌন্দর্য ব্যবহার দিয়ে আমাদের ঈমান আমল শক্ত করে, মজবুত করে, আমলকে আরো মজবুত করে আমরা কি তাদেরকে দাওয়াত দিতে পারি না ইসলামের পথে? পারি কি পারি না? ইনশাআল্লাহ আমরাও পারবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। শেষ কথা বলে আমি শেষ করে নিব, হুজুর মনে হয় চলে আসবেন ইনশাআল্লাহ। একদম আমার শেষ কথা। শেষ কথা হচ্ছে যে গত বছর আমি যখন বাংলাদেশে আসছিলাম, বিভিন্ন প্রোগ্রামে গেছি আলহামদুলিল্লাহ, তো আমার একটা বিষয় খুবই লক্ষ্য করছি, সেটা হলো যে আলহামদুলিল্লাহ ওয়াজ মাহফিলে অনেক মানুষ আসেন, অনেকে ওয়াজ শুনেন, অনেকে আলহামদুলিল্লাহ অনেক কিছু নিয়ে যান, অনেকে হয়তো ঘুমান, কিছু নিয়ে যেতে পারেন না, হয়তো খেয়াল থাকে না, কিন্তু অনেকে অনেক কিছু নিয়ে যান, হাদিস কোরআনের কিছু নিয়ে যান, ওলামায়ে কেরামের সোহবত নিয়ে যান। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করছি যে কেউই এটার মধ্যে থাকে না, খুবই অল্প সংখ্যক থাকে। সেটা কি?